পাঁচ প্রকার পুরুষ জাহান্নামে যাবে।
পাঁচ প্রকার পুরুষ জাহান্নামে যাবে।
এখন পাঁচ প্রকার পুরুষ কারা?
এখন পাঁচ প্রকার পুরুষ কারা?
আসেন আমরা শুনি, আমরা জানি যে পাঁচ প্রকার পুরুষ কারা হতে পারে।
আসেন আমরা শুনি, আমরা জানি যে পাঁচ প্রকার পুরুষ কারা হতে পারে।
এখন মূল কথা হলো পাঁচ প্রকার পুরুষ জাহান্নামে যাবে, খালি কি পুরুষই জাহান্নামে যাবে না মহিলাও জাহান্নামে যাবে?
এখন মূল কথা হলো পাঁচ প্রকার জাহান্নামে যাবে। খালি কি জাহান্নামে যাবে না মহিলাও জাহান্নামে যাবে?
আমার প্রিয় ভাইয়েরা, আসেন আমরা শুনি পাঁচ প্রকার পুরুষ কারা হতে পারে।
আমার প্রিয় ভাইরা, আসেন আমরা শুনি পাঁচ প্রকার পুরুষ কারা হতে পারে।
দেখেন আমার আপনার মধ্যে এই পাঁচ প্রকার এর কাজ করে কিনা এবং এই পাঁচ প্রকারের অভ্যাস আছে কিনা।
দেখেন আমার আপনার মধ্যে এই পাঁচ প্রকার এর কাজ করে কিনা এবং এই পাঁচ প্রকারের অভ্যাস আছে কিনা।
যদি আমার আপনার অন্তরের ভিতরে যদি পাঁচ প্রকার অভ্যাস থাকে তাহলে আমি আপনিও তো জাহান্নামী হয়ে যাব, তাই না?
যদি আমার আপনার অন্তরের ভিতরে যদি পাঁচ প্রকার অভ্যাস থাকে তাহলে আমি আপনিও তো জাহান্নামী হয়ে যাব, তাই না?
আসেন আমার প্রিয় ভাইয়েরা, আমরা সেটাই আমরা শুনি এবং জানি আসলে পাঁচ প্রকার পুরুষ কে হতে পারে।
আসেন আমার প্রিয় ভাইয়েরা, আমরা সেটাই আমরা শুনি জানি আসলে পাঁচ প্রকার কে হতে পারে।
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার এক হলো যে পুরুষ লুঙ্গি বা প্যান্ট টাকনুর নিচে পরে, লুঙ্গি বা প্যান্ট টাকনুর নিচে যে সকল পুরুষগুলো পরে, ওই সকল পুরুষের জন্য হলো জাহান্নাম অবধারিত।
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার এক হলো যে পুরুষ লুঙ্গি বা প্যান্ট পরে, লুঙ্গি বা প্যান্ট পরে, ওই সকল জন্য হলো জাহান্নাম।
কারণ আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, টাকনুর নিচে প্যান্ট পরা, লুঙ্গি পরা এটা হবে কবিরা গুনাহ।
কারণ আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, টাকনুর নিচে প্যান্ট পরা, লুঙ্গি পরা এটা হবে
কোনো সময় কোনো মুহূর্তে আপনি এটা করতে পারবেন না।
কোন সময় আপনি এটা করতে পারবেন না।
আমার প্রিয় ভাইরা, তখন জানা গেল, বোঝা গেল আজকের মডার্ন যুগের বিজ্ঞানী, সায়েন্সের বিজ্ঞানী এরা রিসার্চ করে দিয়েছেন, এরা জানিয়ে দিয়েছেন পুরুষের টাকনুর নিচে হরমোন থাকে।
আমার প্রিয় ভাইরা, তখন জানা গেল, বোঝা গেল মডার্ন যুগের বিজ্ঞানী, বিজ্ঞানী এরা রিসার্চ করে দিয়েছেন, এরা জানিয়ে দিয়েছেন পুরুষের টাকনুর নিচে হরমোন থাকে, হরমোনে যদি আপনি ঢেকে রাখেন, ঢেকে রাখলে পরে সারা শরীরে ওই হরমোনে আর কাজ করবে না।
ওই হরমোনে যদি আপনি কোন রকম ঢেকে রাখেন, ঢেকে রাখলে পরে সারা শরীরে ওই হরমোনে আর কাজ করবে না। ওই হরমোন, ওই ওই হরমোনের আপনার পায়ে ওখানে বাতাস লাগানো লাগবে।
ওই হরমোন, ওই ওই হরমোনের আপনার পায়ে বাতাস লাগানো লাগবে।
আল্লাহর নবীজি নিষেধ করে দিয়েছেন, আপনি ডেকে রাখতে পারবেন না।
আল্লাহ দিয়েছেন, আপনি ডেকে রাখতে পারবেন না, তারপরে ডেকে যদি আপনি রাখেন এটা হারামে পরিণত হয়ে যাবে।
তারপরে ডেকে যদি আপনি রাখেন এটা হারামে পরিণত হয়ে যাবে। খবরদার, প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে আপনি কোনো সময় কোনো মুহূর্তে আপনি করতে পারবেন না।
খবরদার, প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে আপনি কোনো সময় মুহূর্তে আপনি করতে পারবেন না।
আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল নাম্বার দুই হলাম যে পুরুষ নেশায় জাতীয় দ্রব্য খায় বা পান করে, নেশা খায় এবং নেশা পান করে, যে সকল পুরুষেরা আজকে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যে সকল পুরুষ নেশা খায়, নেশা পান করে, মানুষদেরকে নেশাগুলি ঢুকিয়ে দেয়, মানুষদেরকে নেশাগুলি এইরকম করে মানুষদেরকে ঢুকিয়ে দেয়, মানুষদেরকে এইরকম করে নেশাগুলি রে কাজকর্মগুলো, কর্মসূচিগুলো ওদেরকে এইরকম করে দিয়ে দেয়।
দুই হলাম যে পুরুষ নেশায় জাতীয় দ্রব্য খায় বা পান করে, নেশা খায় এবং নেশা পান করে, যে সকল পুরুষেরা আজকে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যে সকল পুরুষ নেশা খায়, নেশা পান করে, মানুষদেরকে নেশাগুলি ঢুকিয়ে দেয়, মানুষদেরকে নেশাগুলি করে মানুষদেরকে ঢুকিয়ে দেয়, মানুষদেরকে এইরকম করে নেশাগুলি কাজকর্মগুলো, কর্মসূচিগুলো ওদেরকে এইরকম করে দিয়ে দেয়।
দেওয়ার পরে ওই মানুষ কোনোদিন ভালো থাকতে পারে না, পারে না।
দেওয়ার পরে ওই মানুষ কোনোদিন ভালো থাকতে পারে না, পারে কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়া নেশা দেওয়া, নেশার কাজ করা সম্পূর্ণ হারাম করে দিয়েছে।
কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নেশা খাওয়া এবং নেশা দেওয়া, নেশার কাজ করা সম্পূর্ণ হারাম করে দিয়েছে। আপনি পুরুষ হন, মহিলা হন, নেশা দ্রব্য খাদ্য আপনি কোনো সময় কোনো মুহূর্তে আপনি খেতে পারেন না।
আপনি পুরুষ হন, মহিলা হন, নেশা দ্রব্য খাদ্য কোনো সময় কোনো মুহূর্তে আপনি খেতে পারেন না।
আমার প্রিয় ভাইরা, তাহলে যে কোনো নেশা হোক, গাঁজা হোক, ইয়াবা হোক, ডাল হোক, মদ হোক, যে কোনো জিনিস হোক, আপনি কোনো সময় কোনো মুহূর্তে আপনি খেতে পারবেন না।
আমার প্রিয় ভাইরা, তাহলে যে কোনো নেশা হোক, গাঁজা হোক, ইয়াবা হোক, ডাল হোক, মদ হোক, যে কোনো জিনিস হোক, আপনি কোনো সময় কোনো মুহূর্তে আপনি খেতে পারবেন না।
খবরদার, আমি নিষেধ করে দিলাম, কোরআন হাদিস রেফারেন্সে এটা নিষেধ করা হয়েছে, নেশা দ্রব্য জিনিস খাওয়া হারাম।
খবরদার, আমি নিষেধ করে দিলাম, কোরআন হাদিস রেফারেন্সে এটা নিষেধ করা হয়েছে, নেশা দ্রব্য জিনিস হারাম।
আমার প্রিয় ভাইরা, ধরো জানলাম নাম্বার তিন হলাম, যে পুরুষ সুদ খায় এবং সুদ দেয়, ওই পুরুষ কোনোদিনও ভালো থাকতে পারে না।
নাম্বার তিন হলো যে পুরুষ খায় এবং সুদ দেয়, ভালো থাকতে পারে না।
যে পুরুষ সুদের কারবার করে, সুদ খায়, সুদ দেয়, এটা সম্পূর্ণ কবিরা গুনাহ।
সুদের কারবার করে, সুদ খায়, সুদ দেয়, এটা সম্পূর্ণ কবিরা গুনাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? এই আল্লাযীনা আমানু, হে ইমানদারগণ আমার, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়াজারুমা বাকিয়া মিনার রিবা, ওই তোমরা সুদ ঘুষ তোমরা ছেড়ে দাও, সুদ ঘুষ তোমরা ফেলে দাও, সুদের বকেয়া টাকা পয়সাগুলো তোমরা কি ফেরত দিয়ে দাও, সুদের বকেয়া টাকা পয়সাগুলো তোমরা বাতিল করে দাও, নাকুচ করে দাও, যদি তোমরা মুমিন হতে পারো।
বকেয়া টাকা পয়সাগুলো তোমরা ফেরত দিয়ে দাও, বকেয়া টাকা পয়সাগুলো তোমরা বাতিল করে দাও, করে দাও, তোমরা মুমিন হতে পারো।
সুবহানাল্লাহ। তাহলে সুদ খায়, সুদ দেয়, সুদের বকেয়া টাকা পয়সাগুলো খায়, এটা সম্পূর্ণ হারাম।
তাহলে সুদ খায়, সুদ দেয়, বকেয়া টাকা পয়সাগুলো খায়, এটা হারাম।
কুরআন হাদিস কোনোদিন এটা স্বীকৃতি দিতে পারে না, নন এবার এটা কোনোদিন হতে পারে না।
কোরআন হাদিস কোনোদিন এটা স্বীকৃতি দিতে পারে না, এবার এটা কোনোদিন হতে পারে না।
আমার প্রিয় ভাইরা, ধরো জানলাম বুঝলাম, সুদ খাওয়া সুদ দেওয়া এটা কোনোদিনই কোনো পুরুষের শোভা পায় না।
বুঝলাম সুদ খাওয়া, সুদ দেওয়া এটা কোনোদিনই কোনো পায় না।
নাম্বার চার হলো যে পুরুষ নিজে পর্দা করে না এবং স্ত্রীকে পর্দায় রাখে না।
নাম্বার চার হলো যে পুরুষ নিজে পর্দা করে না স্ত্রীকে পর্দায় রাখে না।
এখন চিন্তার বিষয়, খালি মহিলাই পর্দায় থাকবে আর পুরুষ রাস্তায় খালি গায়ে ঘুরবে, এটা কোনোদিন ইসলাম স্বীকৃতি দিতে পারে না।
এখন চিন্তার বিষয়, খালি মহিলাই পর্দায় থাকবে আর পুরুষ রাস্তায় খালি গায়ে ঘুরবে, এটা কোনোদিন ইসলাম স্বীকৃতি দিতে পারে না।
পুরুষেরও পর্দা থাকতে হবে, মহিলারও পর্দা থাকতে হবে, উভয় পক্ষে দুজনই পর্দার মধ্যে থাকতে হবে।
পুরুষেরও পর্দা থাকতে হবে, মহিলারও পর্দা থাকতে হবে, উভয় পক্ষে দুজনই পর্দার মধ্যে থাকতে হবে।
পুরুষও পর্দায় থাকবে, মহিলাও পর্দায় থাকবে।
পুরুষও পর্দায় থাকবে, মহিলাও পর্দায় থাকবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আমরা খালি বলি মহিলার পর্দা থাকে না, মহিলার পর্দা থাকে না, কিন্তু কোরআন হাদিস সাক্ষী দিয়ে দেয় পুরুষেরও পর্দায় থাকা লাগবে, মহিলাদেরও পর্দায় থাকা লাগবে।
প্রিয় ভাইয়েরা, আমরা সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আমরা খালি বলি মহিলার পর্দা থাকে না, থাকে না, কিন্তু কোরআন হাদিস দিয়ে দেয় পুরুষেরও পর্দায় থাকা লাগবে, মহিলাদেরও থাকা লাগবে।
নাম্বার পাঁচ হলো যে পুরুষ তার স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীর হক আদায় করে না।
যে পুরুষ তার স্ত্রীকে ভালোবাসে না, হক আদায় করে না, প্রিয় ভাইয়েরা, হক আদায় করে না
আমার প্রিয় ভাইয়েরা, যারা স্ত্রীর হক আদায় করে না এবং স্ত্রীকে ভালোবাসে না, আমার প্রিয় ভাইরা, তাহলে এই সকল পুরুষগুলো তো জাহান্নামে চলে যাবে।
স্ত্রীকে ভালোবাসে না, আমার প্রিয় ভাইরা, তাহলে এই সকল পুরুষগুলো তো জাহান্নামে চলে যাবে।
কারণ স্ত্রী তোমার পোশাক, তুমি হল স্ত্রীর পোশাক।
কারণ পোশাক, তুমি হল স্ত্রীর পোশাক।
আমার প্রিয় ভাইরা, তাহলে জানতে হবে, বুঝতে হবে এই পাঁচটি পুরুষ কারা হতে পারে।
আমার প্রিয় ভাইরা, তাহলে জানতে হবে, বুঝতে হবে এই পাঁচটি পুরুষ কারা হতে পারে।
এই পাঁচটি গুণ, এই পাঁচটি কাজ যার অন্তরের মধ্যে রয়েছে তারা জাহান্নামে অবশ্যই চলে যাবে।
এই পাঁচটি গুণ, এই পাঁচটি কাজ তার অন্তরের মধ্যে রয়েছে, তারা অবশ্যই চলে যাবে।
আসুন আমরা শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই পাঁচটি কাজ মেনে চলার তৌফিক দান।
আসুন আমরা শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি কাজ মেনে চলার তৌফিক দান।
সকলে বলি আমিন।
সকলে।